আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা রাখছি আপনারা ভালো আছেন। আল্লাহ পাকের রহমত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের উসিলায়, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আজ 20 ফাল্গুন, আগামীকাল থেকে শুরু ঐতিহাসিক ইসালে সওয়াব। আপনারা যারাই আসছেন সকলকে আমার নলেজ সিটিতে ইফতারের দাওয়াত। পাশাপাশি দাদা হুজুরের নামে যে নলেজ সিটি হচ্ছে, নিশ্চয়ই আপনারা সকলে জানেন, আপনাদেরকে আমার প্রয়োজন। তাই আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছে আমার আবেদন, আপনারা নলেজ সিটির পাশে দাঁড়াবেন। প্রত্যেকে একটা করে ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স করবেন। ওই জেরক্সের উপরে আপনার ফোন নাম্বার লিখবেন এবং নলেজ সিটির বাৎসরিক দাতা হিসাবে সবার কাছে আমি আশা রাখছি, কি মা, কি বোন, কি আব্বা, কি ভাই, যারা আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে ভালোবাসেন, কেন সবাই দেয় হাত মুঠো করে, কিন্তু কে কীভাবে দিয়ে যাচ্ছি কোনো আমার কাছে তথ্য বা পরিচয় নাই। তাই আমি একটা বই তৈরি করে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে জানতে পারবো এই মা বোন আমার সাথে, এই বোন বোন আমার সাথে, এই ভাই বাপ বোন আমার সাথে। তাই প্রত্যেকে ভোটার কার্ড জেরক্স করবেন বা আধার কার্ডের জেরক্স করবেন, তাতে ফোন নাম্বার লিখবেন এবং তাতে 500 টাকা করে দিয়ে গার্ডার দিয়ে আমার হাতে তিনি ইসাল সাহেব দেবেন। পরবর্তী সময় ফ্রি টাইম হয়ে আমি ওই কার্ডটা খুলে ওই আধার কার্ড, ভোটার কার্ড দেখে আপনার একটা বাৎসরিক নলেজ সিটির বই বানিয়ে দেবো। পরবর্তীতে আপনাকে ফোন করে সেই বইটা আপনার কাছে পৌঁছানো হবে বা আপনাকে ডাকা হবে, আপনি আসবেন, বইটি দেওয়া হবে। মা বোনেরা, আপনারা আপনাদের আত্মীয়, নিকটবর্তী আত্মীয়, স্বামী, সন্তান, ভাইয়ের হাতে দেবেন, তার হাতে আবার আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আশা রাখছি আমার ভালোবাসার মানুষ আমার পাশে ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন। আসুন আমরা সবাই মিলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যুগ সংস্কারক আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির নামে একটা নলেজ সিটি গড়ে তুলি। আর এবং এবছর পবিত্র রমজান মাস, আগামী আরো 2 বছর পাবো, পরপর 3 বছর পাবো। এই একটা পবিত্র মাসে, রহমতের মাসে আমরা দাদা হুজুরের নলেজ সিটিতে জয়েন হবো, এটা আশা রাখছি। কোনো অন্য জায়গায় নাই, নিজে হাতে করে আমার হাতে দেবেন। আমি নলেজ সিটির ময়দানে দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত থাকবো, ওখানে ইফতার করবো, ওখানে তারাবি পড়বো, ওখানে মাগরিবের নামাজ, ইশার নামাজ, আসরের নামাজ হবে আলহামদুলিল্লাহ। তারপর আমি দরবার শরীফ আসবো ইনশাআল্লাহ। ওখানে আসবেন বা দরবার শরীফ আমি রাত্রিরে সেহরি দেওয়ার ব্যবস্থা করছি, ওখান থেকে আমি দরবার থেকে সেহরি দেওয়া হবে, সেখানেও থাকবো ইনশাআল্লাহ। আশা রাখছি আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আপনারা সকলে সাথ দেবেন। আবার একবার বলছি, ভোটার কার্ড, আধার কার্ড জেরক্স করবেন, তাতে সব থেকে কম হচ্ছে 500 টাকা। কেউ যদি পারেন 1000 টাকাও দিতে পারেন, 10,000 অনেক সদস্য আছে, 5,000 আছে, কিন্তু আমি চাই কমসে কম আমার ভালোবাসার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসে, মা থেকে শুরু করে, বোন থেকে শুরু করে, ভাই থেকে শুরু করে, বাপ থেকে শুরু করে। আসেন, আমি একটা জিনিস তৈরি করতে চাই। আমরা চাই দাদা হুজুরের নামে নলেজ সিটিটা করবো, তাই আমার ভালোবাসা মানুষের কাছে আমার আবেদন রইল।
সেটাকে গার্ডার দিয়ে আমার হাতে দেবেন। ইনশাল্লাহ আমি বই তৈরি করে ফ্রির সময় আপনাকে ফোন করে ডেকে আপনার হাতে ফোন বইটা তুলে দেবো। 2025 সালে আবার 26 সালে ওই বই নিয়ে আসবেন, 500 টাকা দেবেন। এভাবে আপনি 10টা বছর যদি আমার সাথ দেন 500 করে টাকা, তাহলে 5000 টাকা যাবে। 1000 করে দিয়ে যান 10 বছর 10,000 টাকা, আপনার গায়ে লাগবে না, কিন্তু একটা শহর তৈরি হবে যেখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করবে। একটা দাদা হুজুর রহমতুল্লাহ রুহানি দোয়া পাবো, এই আশা রাখছি। আপনারা আমার পাশে সাথ দেবেন। ঐতিহাসিক ইসালে সওয়াবে যারাই আসবেন সুস্থভাবে আসবেন, নিয়ম শৃঙ্খলা মান্যতা দেবেন, ট্রাফিক রুলসকে মান্যতা দেবেন, নিয়ম শৃঙ্খলা বজায় রেখে, শান্তি বজায় রেখে সকলে আসবেন, সুস্থভাবে আসবেন, জামাতের সাথে নামাজ পড়বেন, জবানে দরুদ শরীফ তসবিহ রাখবেন। পবিত্র মাস রমজান মাসের বরকত আল্লাহ আমাদের সকলকে নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।